আজকে নয়ন কিচেনে রান্না হচ্ছে মাটন কষা। তো মাটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে দিয়েছি টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তো এরকমভাবে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রাখতে হবে। তো মাটন কষাটা কিভাবে বানানো হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিছুটা রসুন নিয়েছি থেতো করে, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি গোটা তেজপাতা, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, গোটা জিরে, আদা। এখন আমি এগুলো বেটে নেব মিক্সিতে। তো বাটার জন্য রেডি করে নিয়েছি মিক্সির বাটিতে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো ওখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা একটু ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি খুব অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি টেস্টটা আসার জন্য। এটা দিলে ভালো টেস্ট হয় আর কালারটাও ভালো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা বাটা। আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটাটা এখনই দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই দিতে হবে। তো এখানে আমি খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি।
তো এখানে মশলাটা একটু কষানো হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি মাটন। এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি মাংসটা ভালোভাবে কষানোর জন্য।
এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি মাংসটা আরও একটু কষানোর জন্য। টক দই দিয়ে ম্যারিনেট করে রাখলে মুরগির মাংস বলো আর মাটন বলো, কড়াইতে দেওয়ার পরে নিচেই কড়াই লাগতে থাকে, তার জন্য বারবার নাড়তে হয়। বারবার না লাগলে না নাড়লে কড়াইতে তলার থেকে পুড়তে থাকে। এখানে মাংসটা কষানো হয়ে গেছে, দেখুন তেল চলে এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি আলু, ছোট ছোট আলু গোটা দিয়ে দিচ্ছি। আমরা তো আলু ভেজে নিই, না ভেজেই দিয়ে দেখবেন খেতে কিন্তু ভালোই লাগে। গোটা আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিতে হবে গোটা দিতে গেলে। তো এখানে আমি গোটা আলুটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটিয়ে দিয়েছি যাতে নুনটা যায় ঠিকঠাক। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু জল, গরম জল।
এখন আমি এটা প্রেশারে দিয়ে চারটে সিটি দিয়ে নেব। প্রেশারে দেওয়ার আগে এরকমভাবে একটু ফুটিয়ে নিতে হবে, তারপরে প্রেশারের মধ্যে দিতে হবে। তো আমি এখন প্রেশার কুকার রেডি করে নিয়েছি, তখন আমি প্রেশার কুকারে দিয়ে দেব। প্রথমে আমি মাটনগুলো দিয়ে দেবো কুকারের মধ্যে। কুকারটাও গরম করে নিয়েছি। তো কুকারের মধ্যে দেওয়া হয়ে গেছে। তো প্রেশার কুকারটা আমি এখন বসিয়ে দেবো সিটি দেওয়ার জন্য। তো চারটে সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি প্রেশার কুকারটা। দেখুন হাওয়াও উঠে গেছে। এটা যতক্ষণ হাওয়াটা থাকবে ততক্ষণে প্রেশার কুকারটা খুলবেন না, আপনার থেকে হাওয়াটা চলে যাবে, তারপরে খুলবেন। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাওয়াটাও চলে গেছে। তো এখন আমি খুলে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। সিটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আমি হাওয়াটা তুলে দিই তাহলে মাটনটা ঠিকঠাক সিদ্ধটা হবে না, আর চাপা থাকলে সিটিটা আপনাদের হাওয়াটা চলে যায়, তারপরে ঠিকঠাক সিদ্ধটা হয়ে যায়। তো এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি ওপর থেকে, গুঁড়ো গরম মশলা। এবার একটু সময়ের জন্য চাপা দিয়ে রাখবো, তাহলে গন্ধটা ভালোই হবে। তো মাংসটা নামিয়ে নিয়েছি। দেখুন এরকম কষা কষা মাংস আর সরু চালের ভাত গরম গরম পরিবেশন করুন আর খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম একটা রান্না আপনারা বাড়িতে বানান, খেয়ে দেখুন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এরকম রান্না দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো এরকম নতুন নতুন রান্না নিয়ে চলে আসছি পরের ভিডিওতে।